আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। কোরবানি নিয়ে একটি গুরুত্বপূর্ণ মাসালা, আর এই মাসালাটি দিচ্ছেন শায়েখ জমশেদ মজুমদার হাফিজাহুল্লাহ। শুনুন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরাকাতুহু। কেউ কিছু মনে করবেন না, একটা গুরুত্বপূর্ণ তথ্য দিচ্ছি। এই সিচুয়েশনটা শো করার মতো মানে মানে ঠিক আছে, এটা দেখতে খারাপ দেখা যাচ্ছে মেবি, বাট আমি মানে সচেতন করতে চাই যারা কোরবানি করবে, অনেকেই হয়তো এই বিষয়টা নিয়ে অবগত নয় যে যাদের কোরবানি হবে, যারা কোরবানি করবে তারা মানে জিলহজ মাসের চাঁদ ওঠার পর নখ, চুল, মোচ, বগলের নিচে অথবা নাভির নিচে কোনো পশমই আর ফেলবে না। যারা ক্লিন হতে চায় তারা জিলহজ মাসের চাঁদ ওঠার আগেই ক্লিন হয়ে যেতে হবে। যারা কোরবানি করবে তাহলে যদি ক্লিন না হয় সেক্ষেত্রে তারা তাহলে যখন কোরবানি বকরি জবাই হবে এরপর তারা ক্লিন হতে পারবে জবাই দেওয়ার পর।
যাই হোক, মাসালাটি যারা কুরবানি দিবেন, যারা আগামী কুরবানির সময় আসছে আমাদের, কিছুদিন পরে হবে ইনশাল্লাহ, তাই যারা কুরবানি দিবেন তাদের যে যেভাবে বললেন যে নখ, চুল, শরীরের পশম যেগুলো আছে, যারা কুরবানি কুরবানি দিবেন তারা কুরবানি দেওয়ার পরে এসে ওগুলো পরিষ্কার করবেন। তাই এভাবে আমল করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।